এখন আমরা পড়বো রাদারফোর্ড পরমাণু মডেল। দেখো তো রাদারফোর্ড পরমাণু মডেলটা কবে আবিষ্কার হয়েছে? উনিশশো এগারো সালে। এই যে দেখো এগুলা কি, এই যে আঁকছি ত্রিমাত্রিক কিছু চিত্র আঁকছি, এই যে ভিতরে এটা হলো আমাদের নিউক্লিয়াস। এই দেখো বাইরে ইলেকট্রন গুলা কিভাবে আছে, ত্রিমাত্রিক শ্রেণীবিন্যাসে আছে না, অরবিটালের মধ্যে আছে। আমরা শিখবো অরবিটালের সংজ্ঞা একটু পরে। দেখো কি কি বলছে রাদারফোর্ড আমাদের। এক নম্বর পয়েন্ট বলছে, আমরা যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা করলাম, এখান থেকে ডিসাইড করলাম যে পরমাণুর কেন্দ্রে একটা ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু আছে, যেটা একটা আলফা কণাকে রিফ্লেক্ট করে ফেরত আনতে পসিবল, কিন্তু সেটা কিন্তু খুবই ছোট একটা জায়গা দখল করে আছে, একদম অল্প। পরমাণুর আয়তনের তুলনায় আয়তনটা খুবই নগণ্য, যার নাম দেওয়া হয়েছে কি নিউক্লিয়াস। এর মাধ্যমে কিন্তু নিউক্লিয়াস আবিষ্কার হয়েছে। তবে কিন্তু নিউক্লিয়াস আবিষ্কার আর রাদারফোর্ডের মডেলটা কিন্তু ভিন্নভাবে দেখি, একই ঘটনা, রাদারফোর্ডের মডেলের মাধ্যমে নিউক্লিয়াস আবিষ্কার হয়েছে। তারপরে দেখো কি বলছে যে পরমাণু সামগ্রিকভাবে তড়িৎ নিরপেক্ষ। কেন তড়িৎ নিরপেক্ষ? ধরো সোডিয়ামের কথাই ভাবা, এই যে সোডিয়াম, সোডিয়ামের ভিতরে প্রোটন কয়টা বলতো? এগারোটা, আর বাইরে ইলেকট্রন কয়টা? এগারোটা। এগারোটা ইলেকট্রন আর এগারোটা প্রোটন যদি থাকে তাহলে প্লাস মাইনাস কাটাকাটি চার্জ চার্জ থাকলো না। তাহলে আমরা কি ওয়ার্ড গুলোর কথা যদি খেয়াল করো, প্রথমটা আমরা বুঝলাম নিউক্লিয়াস, তারপরে আমরা যেটা বুঝলাম যে পরমাণুটা তড়িৎ নিরপেক্ষ বা চার্জ নিরপেক্ষ, অর্থাৎ কেন্দ্রে যতগুলি ধনাত্মক চার্জ বিদ্যমান চারিদিকে ততগুলা ঋণাত্মক চার্জ পরিভ্রমণ করতেছে, কাটাকাটি চার্জ দিয়ে। এই দেখো কি ওয়ার্ড গুলা মনে রাখবা, এই এত বড় বড় লাইন তো মুখস্থ করার দরকার নেই, মেইন কথা মনে রাখলে বাকিটা আমরা নিজের ভাষায় বলতে পারবো। প্রথমটা আমরা কি বললাম? নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের আয়তনটা সমগ্র পরমাণু আয়তনের তুলনায় খুবই নগণ্য। তারপরে আমরা কি বললাম? বললাম যে পরমাণুটা সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ। এরপর দেখো কি বলছে, বলছে রাদারফোর্ড তার মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছেন। বলতো সৌরজগতের গ্রহগুলা কিভাবে ঘোরে? সৌরজগতের গ্রহগুলা, এই যে সূর্য, সূর্য আর কি, সূর্য, সূর্যকে কেন্দ্র করে উপবৃত্তাকার কথা বলতেছে যে পৃথিবী, এই যে মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, শুক্র গ্রহ যেমন ঘুরতেছে, ঠিক তেমনি পরমাণুর ভিতরেও কিন্তু ইলেকট্রন গুলা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে। রাদারফোর্ড কিন্তু বলতে পারে নাই যে কিরকম কক্ষপথে ঘুরতেছে, এগুলো পরে আমরা আসতেছি, কিন্তু ঘুরতেছে নিউক্লিয়াসের চারিদিকে ঘুরতেছে।
এই যে তুলনাটা করলো, এই তুলনার কারণে এই মডেলটাকে বলা হয় সোলার সিস্টেম মডেল। তোমরা সবাই জানো সোলার সিস্টেম মডেল। আচ্ছা, তারপরে বললো কি, আরেকটা ইম্পর্টেন্ট কথা দেখো, যে এরকম একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল থাকে। আচ্ছা দেখো, ইলেকট্রন নেগেটিভ, প্রোটন পজিটিভ, এদের মধ্যে অবশ্যই এটা কি হবে? আকর্ষণ হবে। কে শিখাইছে আমাদেরকে? কুলম। কুলম আমাদের শিখাইছে যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণটার একটা নাম দেওয়া হয়েছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। আচ্ছা, তারপরে ব্যাপারটা কি দেখো, তারপরে বলছে, কথা বলছে, খেয়াল করে দেখো, কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল এখানে লেখা নাই, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাও চিত্র এঁকে তোমাদেরকে দেখাচ্ছি। এই এটা ধরো একটা কক্ষ, আরে সাদা, এখানে কি ইলেকট্রন ঘুরতেছে না? আচ্ছা, ইলেকট্রন ঘুরতেছে, এই ইলেকট্রন ঘুরতেছে, কেন্দ্রে আছে কি বলবো একটা ধনাত্মক চার্জ বিশিষ্ট বায়ু বস্তু যার নাম হলো নিউক্লিয়াস। এই ইলেকট্রনটা এই নিউক্লিয়াসের দিকে আকর্ষিত হচ্ছে না, এটাকে বলা হয় কেন্দ্রমুখী বল। দেখো কেন্দ্রমুখী বল, কেন্দ্রের দিকে দিয়ে আকর্ষণ। এই কেন্দ্রমুখী বল কিন্তু সুতার টানের সাথে রিলেটেড। আমি তো সুতার মধ্যে একটা পাথর বাইদা ঘুরাইতেছি, যেদিকে আমি সুতাটা ধরে রাখছি সুতাটা ঘোরার সময় কিন্তু এদিকে একটা বল, একটা টান অনুভব করতেছে। এই সুতার টানটাই আমাদের কেন্দ্রমুখী বল। আচ্ছা, এখন যদি এখানে শুধুমাত্র এই কেন্দ্রমুখী বল কাজ করতো তাহলে এই ইলেকট্রন কিন্তু আকর্ষিত হয়ে নিউক্লিয়াসে চলে আসতো। এটা কি হয়? ইলেকট্রন কি নিউক্লিয়াসে চলে আসে? আসে না তো। নিশ্চয়ই এখানে আরেকটা বল কাজ করতেছে, সেটার নাম হলো এই যে বাহিরের দিকে যে বলটা কাজ করতেছে, এটা হলো আমার কেন্দ্র বিমুখী বল। কেন্দ্র বিমুখী বল এটা কি জিনিস? আচ্ছা, ধরো তুমি গোল গোল করে ঘুরতেছো ঘুরতেছো ঘুরতেছো, হঠাৎ করে মন চায় না যে এমনি একটু পড়ে গেলাম, একটু তোমার কন্ট্রোল ছেড়ে দিলে এভাবে একটু পড়ে গেলাম, স্পর্শক বরাবর পড়ে গেলাম, মানে ইলেকট্রন ঘুরতে ঘুরতে স্পর্শক বরাবর একটা বল কাজ করে, আবার ঘুরতে ঘুরতে স্পর্শক বরাবর একটা বল কাজ করে। এই যে দেখছো, এই যে স্পর্শক বরাবর বলটা কাজ করতেছে, এটাকে বলা হচ্ছে আমাদের কেন্দ্র বিমুখী বল। এই কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল ইকুয়াল দেখেই কিন্তু ইলেকট্রনটা তার কক্ষপথে স্থির থাকে। যদি কেন্দ্রমুখী বল বেশি হয়ে যেত ইলেকট্রন নিউক্লিয়াস চলে যেত, কেন্দ্র বিমুখী বল বেশি হয়ে যেত ইলেকট্রন কক্ষপথ থেকে ছিটকে চলে যেত। দুইটা ইকুয়াল, মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হইল। আবার আমরা স্লাইডে ফেরত যাই। কি হলো স্লাইডে?
হ্যাঁ, এবার আমরা চলে আসলাম সীমাবদ্ধ। রাদারফোর্ড পরমাণু মডেল কি কি ব্যাখ্যা করতে আমাদেরকে পারে নাই, তার কি কি অপারগতা আছে এটা আমরা একটু শিখবো। কি কি অপারগতা আছে চলো আমরা দেখি। একটা হোয়াইট কালার নেই। প্রথমে কি বলছে? বলছে এই যে রাদারফোর্ড তার মডেলটাকে সৌরজগতের সঙ্গে তুলনা করা হয়েছে, এই তুলনাটা তো মানায় না। কেন মানায় না? দেখো, পৃথিবীর কোনো চার্জ আছে? এই জন্য মঙ্গল গ্রহে যাওয়ার জন্য নাসা গবেষণা করতেছে, এই মঙ্গল গ্রহে কোনো চার্জ আছে? তারপরে মহাকাশে যা কিছু আছে সৌরজগতে সব হলো চার্জহীন বস্তু। ইলেকট্রনের চার্জ আছে, প্রোটনের চার্জ আছে। একটা চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তু তুলনাটা মানায় না। এই জন্য সোলার সিস্টেম মডেল কথাটা আমরা বাদ দিলাম। তারপরে দেখুন ম্যাক্সওয়েলের কথা কি বলছে। ম্যাক্সওয়েল বলছে যে, আচ্ছা ম্যাক্সওয়েল বলার আগে আমি বলি, তোমার আমি বললাম যে তুমি একটু গোল একটা জায়গায় ঘুরতে থাকো, ঘুরতেছো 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 ঘুরতে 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 মাঝখানে ঘুরাইতে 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 মাঝখানে পড়ে যাবা না। দেখো পঞ্চাশ দিন এরকম গোলাকার ঘুরতেছো, ঘুরতে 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 এই যে পড়ে গেছো, আলফা পড়ে গেছো। ইলেকট্রন সেম, ইলেকট্রন যেভাবে ঘুরতে থাকে ক্রমাগত শক্তি হারাবে, টায়ার্ড হয়ে যাবে, শক্তি হারাইতে হারাইতে নিউক্লিয়াসে পড়ে যাওয়ার কথা কিন্তু ছিল, যেটা ম্যাক্সওয়েল আমাদেরকে প্রশ্ন তুলছে। যদি ইলেকট্রন নিউক্লিয়াসে পতিত হয়ে যায় তাহলে তো পরমাণু অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। তাহলে রাদারফোর্ড কি বললে এই কোশ্চেনটা ম্যাক্সওয়েল তুলতে পারতো না, বলো তোমরা? বোর এই কথাটা বলছে, সেটা হলো ওই যে ইলেকট্রন যেই কক্ষপথে ঘুরে সেটার শক্তি হলো স্থির, মানে ইলেকট্রন স্থির কক্ষপথে ঘুরতেছে, ও ঘোরার সময় কোনো শক্তি শোষণ করে না, কোনো শক্তি বিকিরণ করে না, তাহলে তো আর শক্তি হারানোর সম্ভাবনা নাই, নিউক্লিয়াসে পতিত হওয়ার সম্ভাবনা নাই। এই কথাটা বোর আমাদেরকে বলে দেওয়াতে আমাদের মাথা ঠান্ডা হয়েছে, ম্যাক্সওয়েল আমার ঠান্ডা হয়েছে। তাহলে ম্যাক্সওয়েল কোনো প্রশ্ন তুলছে যে না, রাদারফোর্ড এখানে ইনকমপ্লিট কথা বলছে। তারপরে কি বললো? আচ্ছা, এখানে বললো যে বিকিরণ নিয়ে কথা বললো, মানে রাদারফোর্ড কিন্তু কোনো পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে নাই, যেটা বোর ব্যাখ্যা করতে পারছে, যদিও বোর পারছে শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে। তারপরে আসো, তারপরে বলছে যে পরমাণুর বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন গুলা কিভাবে সজ্জিত থাকে, উপশক্তি স্তর কেমনে থাকে, শক্তি স্তরটা আকৃতি কেমন, এগুলা রাদারফোর্ড ব্যাখ্যা করতে পারে নাই, যেটা বলতেছিলাম আকার আকৃতি ব্যাখ্যা করতে পারে নাই, ইলেকট্রনের গতি ব্যাখ্যা করতে পারে নাই, শক্তি ব্যাখ্যা করতে পারে নাই, এগুলা সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ড আমাকে দিতে পারে নাই। আচ্ছা, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, কিভাবে পরিভ্রমণ করবে, এটাও রাদারফোর্ড ব্যাখ্যা করতে পারে নাই। ওই যা বলতেছিলাম, বর্ণালীর ব্যাখ্যা করতে রাদারফোর্ড পারে না। এই হলো আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল। রাদারফোর্ডের কিছু সাফল্য আছে, কিছু সীমাবদ্ধতা আছে, এটা আমাদের ক্লিয়ার ভাবে জানতে হবে। আচ্ছা।